সুরল একটা আয়াতের অর্থ হচ্ছে তোমরা অহংকার করো না দ্বন্ধ করো না যারা দম্ভ করে মাটিতে হাঁটে আল্লাহ তাদের পছন্দ করে আল্লাহ তাদের ধ্বংস করে দেয় আমরা সেটাই প্রমাণ পেয়েছি হাসিনাকে ধ্বংস করার মধ্য দিয়ে কুমিল্লা থেকে বাহার করার মধ্য দিয়ে সে তারা করার মধ্য দিয়ে প্রিয় কুমিল্লাবাসী আমাদের প্রেস কনফারেন্সের কথা আমরা ভুলি নাই হাসিনা দম্ভ করে বলেছিল কুমিল্লার নামের আগে যেহেতু কু রয়েছে এই কুমিল্লা নামে লেখক হবে না আমরা আসলে যে উৎখাত করে আমরা আবার বলছি বিভাগ হবে কুমিল্লা নামে এই বিভাগ হবে কুমিল্লাবাসী প্রিয় কুমিল্লাবাসী বাংলাদেশের রাষ্ট্রীয় বৈষম্য রাষ্ট্রীয় বৈষম্যের শিকার হচ্ছে কুমিল্লা কুমিল্লার মানুষ আত্মনির্ভরশীল রাষ্ট্রীয় কোন উন্নয়নের ছোঁয়া কুমিল্লায় লাগে নাই মানুষ নিজেরা বিদেশে থাকে নিচ্যোগ্যতায় চাকরি পায় নিচ্যোগ্যতায় নিজেদের মাথা পিছু ইনকাম বেশি কুমিল্লার রাস্তাঘাট অবকাঠামো সেগুলো নিজ উদ্যোগে শশ বিনয় হয়েছে রাষ্ট্রের কোনো অর্থ দিয়ে সেগুলো হয়নি কুমিল্লায় যেসব বিনিয়োগ হয়েছে সেগুলো নির্দিষ্ট দলের পকেট ভারী করার জন্য করা হয়েছে আপনারা কুমিল্লার ফ্লাইওভার কথা দেখেন রাষ্ট্রীয় বিনিয়োগের নিধারণ অপচয়ের নিদর্শন এই ফ্লাইওভার কোনো কাজে আসে নাই যেমন জ্যাম ঠিক তেমন জ্যাম রয়েছে কুমিল্লার মানুষ রেমিটেন্স যুদ্ধা তারা বিদেশে থাকে পয়সা ইনকাম করে ছেলে মেয়েদের পড়াশোনা করায় যোগ্যতায় তারা প্রতিষ্ঠিত হয় এই যে রাষ্ট্রীয় যে আমাদের বঞ্চিত করা হচ্ছে আমরা এই রাষ্ট্রীয় বঞ্চিতের অবসান চাই সরকারকে অবশ্যই অবশ্যই কুমিল্লার বিষয়ে সিদ্ধান্ত স্পষ্ট করতে হবে সারা বাংলাদেশ ঘুরে এটা আমাদের চুয়াল্লিশ নাম্বার জেলা আমরা আগে উত্তরবঙ্গকে আমরা হচ্ছে কটাক্ষ করতাম উত্তরবঙ্গ হচ্ছে মঙ্গা উত্তরবঙ্গ হচ্ছে কোনোভাবে বঞ্চিত উত্তরবঙ্গের রাস্তা ঘুরে যখন আমরা কুমিল্লায় প্রবেশ করলাম কুমিল্লার কিলোমিটার রাস্তা ঠিক নাই সরকার যদি সিদ্ধান্ত দেয় না আমরা কুমিল্লাকে থাকবো না তাহলে আমরা নিজেরা পয়সা তুলে আমরা এই রাস্তাগুলো ঠিক করতে হবে প্রিয় কুমিল্লা আমরা অনেকেই ভাবছি আমাদের লড়াই শেষ হয়ে গিয়েছে আমাদের লড়াই শেষ হয় নাই আমাদেরকে দীর্ঘ লড়াইয়ের জন্য ঐক্যবদ্ধ হতে হবে এখানে অনেক স্কুল কলেজ আমার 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 ভাইয়েরা রয়েছেন শিক্ষক রয়েছেন সরাসরি জামাল মোহাম্মদ কবির সর উপস্থিত রয়েছেন বিভিন্ন উপজেলার প্রতিনিধিরা রয়েছেন আমরা আপনাদেরকে বলবো আপনারা ঐক্যবদ্ধ হন আমাদের দীর্ঘ লড়াইয়ের দিকে আমাদেরকে যেতে হবে প্রিয় কুমিল্লাবাসী আমাদের এই রাস্তাটা অবশ্যই অবশ্যই ফোরলেন করতে হবে আপনারা যদি ক্যান্টনমেন্ট থেকে চিটক সিলেটের দিকে এই রাস্তাটা গিয়েছে সেই রাস্তাটা যদি দেখেন দুইটা বাস একটা একটাকে এক্সিট করতে পারে না এটা নাকি মহাসড়ক এটা নাকি ন্যাশনাল হাইওয়ে এন ওয়ান রাস্তা কুমিল্লাকে যেভাবে রাষ্ট্রীয়ভাবে বঞ্চিত করা হয়েছে এই ক্লাসিক এক্সাম্পল বাংলাদেশের আর কোন জেলার প্রতি খুঁজে পাওয়া যাবে না প্রিয় বিপ্লবী কুমিল্লাবাসী আপনারা দেবিদ্বার থেকে এসছেন মরিচং থেকে এসছেন চান্দিনা লালমাই ব্রাহ্মণপাড়া মরিচং আমাদের দাউদকান্দি চৌদ্দগ্রাম হোমনা কুমিল্লা সদর সদর উত্তর দক্ষিণ থেকে আপনারা এসছেন মহানগর থেকে এসছেন আপনারা লালমাই থেকে এসছেন বরুড়া থেকে এসছেন বুড়িচং থেকে এসছেন এবং এবং তিতাস এবং সর্বশেষ আপনারা মুরাদনগর থেকে এসছেন প্রিয় কুমিল্লাবাসী আপনি বিএনপি করতে পারেন আমার আপত্তি নাই আপনি জামাত করতে পারেন আপত্তি নাই আমরা দেখেছি গতকাল যখন ঢাকায় আগুনে পুড়ছে তখন সেখানে আওয়ামী লীগ আসছে আলু পোড়া দিয়ে খেতে আপনি বিএনপি করেন আমার সমস্যা নাই জামাত করেন সমস্যা নাই কিন্তু আওয়ামী সাথে সক্ষতাকে আমরা মেনে নিব না সেসিবাদ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলকে আহ্বান জানাতে চাই এই কুমিল্লাতে বিপিএনপিকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে জামাতকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো কুমিল্লার স্বার্থে বাংলাদেশের স্বার্থে আমাদেরকে সবাই কর্তৃপক্ষ থাকতে হবে আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের জন্য ভবিষ্যৎ বাংলাদেশ করার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে প্রিয় মা বোনেরা কোনোভাবে যদি আওয়ামী ফিরে আসে আপনার চার কোটি সন্তানকে বাঁচতে দেওয়া হবে না প্রিয় দারি টুপিওয়ালা ভাইয়েরা ইসলাম ভাইয়েরা সনাতন ধর্মের ভাইয়েরা আওয়ামী লীগের সময় আমরা দেখেছি পরিকল্পিত ভাবে মন্দিরে কোরআন দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি যে আমাদের সম্পর্ক রয়েছে সেগুলোকে বিনিষ্ট করা হয়েছে কুমিল্লা তার হতে দেওয়া হবে না কুমিল্লার প্রত্যেকটি ফিসিবাদ বিরোধী রাজনৈতিক দল ঐক্যবদ্ধ মোকাবেলা প্রিয় করবে করবে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা আবার আসব আপনারা জানেন আমাদের আহ্বায়ক সদস্য সচিব এই ন্যাশনাল ক্রাইসিসে ওনারা ঢাকা গিয়েছেন ডক্টর তাসিম জারাকে আমরা স্মরণ করছি এই ন্যাশনাল ক্রাইসিস ওনারা ঢাকা রয়েছেন আমরা কুমিল্লা অবশ্যই আসব আমাদের আসার পূর্বে আপনাদের কাছে অনুরোধ করব। আপনারা কুমিল্লাকে সাংগঠনিকভাবে ভাবে শক্তিশালী করুন আপনারা উপজেলায় উপজেলায় আপনারা ইউনিয়নে ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা সাংগঠনিক ভাবে সুসংহত হন এবং আমরা একটা গণতান্ত্রিক উত্তরণের জন্য আমাদের সাংগঠনিকভাবে ভাবে প্রস্তুতি নিতে হবে আমরা কুমিল্লাকে এনসিপির ক্যান্টনমেন্ট বানাইতে চাই কুমিল্লা হবে এনসিপির ক্যান্টনমেন্ট আমরা সরকারকে আহ্বান জানাবো মাইস্টোরে যে ঘটনাটি ঘটেছে যে দুর্ঘটনাটি ঘটেছে সেটি নিরপেক্ষ তদন্ত হতে হবে সেটি তদন্ত হতে হবে কেন এই ধ্বজবঙ্গ যুদ্ধ দিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে আমাদের সরকার জবাবদিহি করতে হবে এই মাইস্টোর শিক্ষকদেরকে কেন আবার নির্যাতন করা হয়েছে লাশের সংখ্যা নিয়ে যে বিভ্রান্তি তৈরি হয়েছে সেটিকেও স্পষ্ট করতে হবে যারা নিহত হয়েছে তাদের আত্মার মাকসের কামনা করছি যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা আপনাদের নিশ্চিত করতে হবে প্রিয় আপনাদের সাথে আবার দেখা হবে আপনারা জানেন এবং সাহস দেখাতে কুমিল্লার ছেলেরা কখনো বিচায় থাকে না প্রধানমন্ত্রী হোক রাষ্ট্রপ্রধান হোক বাহিনী প্রধান হোক সত্য এবং মিথ্যার মধ্যে কোনো কুমিল্লার ছেলেরা কোনো পার্থক্য ভুলে যায় না আমরা বিশ্বাস করি সত্য এবং আপনারা জানেন আন্দোলনের সময় সর্বপ্রথম কিন্তু এগারোই জুলাই কুমিল্লা রাস্তা থেকে প্রতিরোধ গড়ে উঠেছিল কুমিল্লায় সর্বপ্রথম আক্রমণ করা হয়েছিল হাসিনার হাসিনার সবচেয়ে দুশ্চিন্তার বিষয় ছিল কুমিল্লা হাসিনা নিরুখমের কারণ ছিল কুমিল্লা অথচ সেরাউন পয়দা হয়েছে ঢাকায় মুসা পয়দা হয়েছে কুমিল্লায় হাসিনা পাড়িয়েছে ভারতে বক্তব্য দীর্ঘায়িত করব না মাগ্রীবের নামাজ সন্নিকটে আপনারা সবাই ভালো থাকবেন আমাদের যারা নারী নেতৃত্ব রয়েছেন যুবশক্তি আমাদের যেই যেই সংগঠনগুলো রয়েছে আমাদের এখানে প্রোগ্রাম অর্গানাইজ করতে জিয়াউদ্দিন মোহাম্মদ রুবেল বিদিন আমরা নাজির আয়ান জেলা যুগ্ম সমন্বয় সাকিব সাকিব হাসান সাকিডু আমাদের ছোটো ভাই মহানগর যুগ্ম সমন্বয় করে রাশেদুল ইসলাম রাশেদুল হাসান মাসুদ মাসুমুল বাড়ি কাউসার সবাই আমাদেরকে সহায়তা করেছে আপনারা তাদেরকে হেল্প করবেন আমরা কুমিল্লা সংগঠনকে আমাদের অবশ্যই শক্তিশালী করতে হবে বিশেষ করে একজনের নাম আমি আজকের এই ময়দানে নিতে চাই আমাদের কুমিল্লার গর্ব আমাদের শিল্পী আসিফ আকবর ভাই আসিফ আকবর ভাই এই প্রোগ্রাম বাস্তবায়নের ক্ষেত্রে নিয়মিত উনি খোঁজখবর নিয়েছেন উনি পরামর্শ দিয়েছেন উনি সবার সাথে কথা বলেছেন আমরা ওনাদের মতো গুণী মানুষদেরকে স্মরণ করতে চাই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম চাই আমাদের মাঝে উপস্থিত আছেন কুমিল্লা জেলার প্রধান সমন্বয়কারী সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মাজারুল ইসলাম এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এনসিপির মুখ্য সমন্বয়ক জনাব নাসির উদ্দিন পাটোয়ারি সংগ্রামী সহযোগ দ্বারা এ পর্যায়ে আমাদের মাঝে সর্বশেষ বক্তব্য রাখবেন আমাদের অভ্যুত্থানের সহযোদ্ধা আমাদের অভ্যুত্থানের মহালায়ক আমাদের চুলাই মাস্টার এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক আমাদের ক্যাপ্টেন আব্দুল্লাহ আব্দুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত

সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মাজারুল ইসলাম এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমাদের মাঝে উপস্থিত সামান্তা এনসিপির মুখ্য সমন্বয়ক জনাব নাসির উদ্দিন পাটোয়ারি সংগ্রামী সহযোগ ধারা এ পর্যায়ে আমাদের মাঝে সর্বশেষ বক্তব্য রাখবেন আমাদের অক্ষু সহযোদ্ধা আমাদের অক্ষুত্থানের মহানায়ক আমাদের জুলাই গোল্যান্ড মাস্টার এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক লুকমানে একটা আয়াত আছে সুরা লুকমানে যে এই পাশের আপনারা যারা আছেন আপনারা একটু মোবাইল গেলে একটু নামাইতে হবে এই পাশে মোবাইল গেলে একটু নামাইতে হবে আর আপনার একটু শর্ত হবে একটু হবে